I will reach out to people all over the world to spread the Sunnah. My life can be sacrificed for my Murshid's sake.
আলহামদুলিল্লাহি আজ্জাওয়াজাল। সেই খুশির দিন নিকটবর্তী হচ্ছিল যেদিন তুর্কিয়েতে দাওয়াতে ইসলামীর ফয়জানে মদিনার শুভ উদ্বোধন ছিল।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
এই মুহূর্তে ইস্তাম্বুল এর ফয়জানে মদিনাতে প্রবেশ করেছি, আলহামদুলিল্লাহ।
জান্নাতে জানিয়ে যাবে তোমায় তা হলো নামাজ।
তোমরা কি জেনেছ ওই অন্তর প্রকম্পিতকারী কি? আমাদের মধ্যে যাদের হক কেউ নষ্ট করেছে, হে আল্লাহ সেই হক যেন ফিরে পাই। আমাদের দ্বারা যদি কারো ব্যাপারে কোনো ভুল হয়ে থাকে, হে আল্লাহ আমাদেরকেও সেই ভুল সংশোধন করার তৌফিক দান করুন। তোমার হকও মাফ করে দাও।
মাওলা, আমাদের উপস্থিতিকে কবুল করুন। ইয়া আল্লাহ, তিনি মেজবানে রসুল, আমাদের উপর রহমতের দৃষ্টি দিন।
আমাদের ওলামা প্রিয় ওলামা, আমাদের ওলামা প্রিয় ওলামা, খোদার হয়েছে বরকতময় ভূমি, তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন।
আজ থেকে প্রায় 10 বছর পূর্বে 2012 এর সম্ভবত রবিউল আওয়াল মাস ছিল, আর এর কিছুদিন পূর্বেই আমির আহলে সুন্নতের সাথে সাক্ষাৎ হয়। তখন আমির আহলে সুন্নত আকাঙ্ক্ষা ব্যক্ত করলেন যে আমার আকাঙ্ক্ষা হচ্ছে তুর্কিতে দাওয়াত ইসলামের কাজ শুরু হোক। তো আমরা একটি জিনিস দেখেছি যে মুর্শিদের মুখ থেকে যা বের হয় আল্লাহ পাক তার অনুগ্রহে তা পূর্ণ করে দেন। তো তখন আমি বললাম, হুজুর আপনি দোয়া করে দিন যেন আমি তুর্কি যাওয়ার সৌভাগ্য পাই। অতঃপর আমরা তুর্কির প্ল্যান বানালাম। আমার ভালো করে মনে আছে, আমি টার্কিশ এয়ারলাইন্স দ্বারা করাচি থেকে ইস্তাম্বুল আসলাম এবং ইস্তাম্বুল থেকে ইউকে যাওয়ার ছিল। ইউকেতে ঘোষণা করে দিলাম আমরা তুর্কিয়ে যাব মাদানী কাফেলায়, আমাদের ইসলামী ভাই প্রয়োজন। তখন ইউকেতে এত ইসলামী ভাই তৈরি হয়ে গেল। তখন আমি ভাবলাম, না, তুর্কিতে কেউ পরিচিত না, কোনো মার্কাজ, আমরা থাকবো কোথায়?
আচ্ছা, আমি তখন ইস্তাম্বুল এয়ারপোর্টে নেমেছিলাম, বিমান থেকে নেমেছি। তখন সম্পূর্ণ ইস্তাম্বুল বরফে আচ্ছাদিত ছিল। আমি বললাম, ইয়া আল্লাহ, কিছুদিন পর আমাকে এখানেই আসতে হবে পুনরায় কাফেলা নিয়ে, তো থাকবো কোথায় আর কে আমাদের ভাষা বুঝবে? বাস আমি শুধু একটি কাজ করেছিলাম, আমির আহলে সুন্নতের কাছে একটি আরজ করেছিলাম, হুজুর তুর্কি যাচ্ছি, দোয়া করে দিন, আল্লাহ যেন সাহায্যকারী তৈরি করে দেন। ইউকে আসলাম, তখন ফজাইল বাপুর সাথে অন্যান্য ইসলামী ভাইয়েরাও প্রস্তুত হয়ে গেল। আমি বললাম ব্রেক লাগান, অন্যথায় 50, 60, 70 ইসলামী ভাইকে নিয়ে তুর্কি গেলে সেখানে তো পরিচিত কেউ নেই, তখন কি হবে? তখন আমরা অল্প অল্প করে 19 ইসলামী ভাই এরপরও হয়ে গেল। আচ্ছা, যেদিন আমাদের ইউকে থেকে ইস্তাম্বুল যাত্রা ছিল, বিশ্বাস করুন এক রাত পূর্বে আমার কাছে কল আসে আফ্রিকা থেকে, পাকিস্তান থেকে নয়, আফ্রিকা থেকে কল আসে, আপনারা কি ইস্তাম্বুল যাচ্ছেন? আমি বললাম হ্যাঁ। কোথায় থাকবেন? আমি বললাম জানি না। বলল ঠিক আছে, আপনি এই ব্যক্তির নাম্বারটা নোট করুন, এয়ারপোর্টে আপনাকে নিতে গাড়ি নিয়ে আসবে। আমরা যখন এয়ারপোর্টে পৌঁছলাম, আমরা ওই লোককে চিনলাম না, মুরাদ নাম ছিল, তুর্কি লোক। আমাদের 19 জনের জন্য গাড়ি নিয়ে আসেন। আমাদেরকে গাড়িতে বসিয়ে একটি মাদ্রাসা নিয়ে গেলেন, যেখানে বিছানা বিছানো ছিল, খাবার প্রস্তুত ছিল। আমরা 5 দিন ছিলাম। যদি আমি বলি কথার কথা, আমাদের এক লিরাও খরচ হয়নি। আমাদের ট্রান্সপোর্ট, আমাদের খাবার, আমাদের থাকা, তা 5 দিনই অ্যাভেলেবেল ছিল। এত বেশি রুহানিয়ত ছিল ওই কাফেলায়, আমরা যেদিকে যেতাম সেখানে একটি দোয়া করতাম, আমরা যেন সাহায্যকারী পেয়ে যাই। ফার্স্ট ডে আমাদেরকে কেউ একজন বলল, আপনারা যদি কাজ শুরু করতে চান তাহলে সৈয়দনা আবু আইয়ুব আনসারীর রওজা পাকে চলে যান। আমরা সেখানে গেলাম। ওই সময় তুর্কি ভাষায় উদাসীনতা নামক রিসালা ট্রান্সলেট করেছিলাম। আমির আহলে সুন্নতের প্রায় 500 রিসালা নিয়ে এসেছিলাম। সবুজ পাগড়ি পরা ছিলাম। আমাদের ধারণা ছিল যে আমরা জানি যে তুর্কির মানুষ সবুজ পাগড়িকে কতটা মহব্বত করেন। আমরা যখন সৈয়দনা আবু আইয়ুব আনসারীর রওজায় পৌঁছলাম, তখন মানুষ এভাবে আমাদের সাথে দেখা করছিল যেন তারা আমাদেরকে আগে থেকে চেনেন। আমাদের পাগড়িতে কেউ চুমু দিচ্ছে, হাতকে চুমু দিচ্ছে। আমরা রিসালা বন্টন করা শুরু করলাম। কিছুক্ষণ পরেই এক ভদ্রলোক বললেন, আপনাদের সম্পূর্ণ কাফেলাকে আমি নাস্তা করাবো। অর্থাৎ সৈয়দনা আবু আইয়ুব আনসারী মেজবানের রসুল, আমাদের মেহমানদারি শুরু হয়ে গেল। আচ্ছা, ওই ভদ্রলোক আমাদেরকে নাস্তার জন্য নিয়ে গেলেন। না তিনি আমাদের ভাষা বোঝেন, না আমরা ওনার ভাষা বুঝি, ইশারায় কথা বলছি। তিনি আমাদের সবাইকে নাস্তা করালেন। এখন আমরা আর কি করব? আমরা মাজারে গেলাম। এরপর দ্বিতীয় দিন যখন সৈয়দনা আবু আইয়ুব আনসারীর দরবারে গেলাম, তখন আরও লোক চলে আসলেন, আমরা আজ আপনাদের নাস্তা করাবো। আমাদের মেহমানদারি চলছে। ওইদিকে মাদ্রাসায় গাড়ি, খাবার সব রেডি। আচ্ছা, এখন ওখানে হাঁটতে হাঁটতে দোয়া করছি, হে আল্লাহ, এমন কোনো এক বান্দাকে যেন পেয়ে যায় যিনি তুর্কিতে আমাদের মাদানী কাজ নিয়ে অগ্রসর হবেন। আল্লাহ পাক আমাদেরকে শাহেদ ভাই দেখালেন। শাহেদ ভাইও ব্যক্তিগত এক কাজে তুর্কি এসেছিলেন। তিনি রোডে সবুজ পাগড়ি পরে হাঁটছেন। আমরা ভাবলাম, আমরা ছাড়া ইনি কে হাঁটছেন ভাই, তাকে ডাকো, তাকে নিয়ে এসো। তিনি বললেন, আমি রাশিয়া থেকে এসেছি, আমি অল্প অল্প তুর্কি ভাষা বুঝি। আমরা বললাম, আজ থেকে আপনিই দাওয়াত ইসলামের কাজ করবেন। অতঃপর আমরা ইউকের ভাইদের দায়িত্ব দিয়েছি, ইউকের ভাইয়েরা এখানে আসা যাওয়া করবেন। আজ পুরো 10 বছর হয়ে গেছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ সেই দিন দেখিয়েছেন।
আজ দাওয়াত ইসলামের 4টি মার্কাজ তৈরি হয়েছে, এখানে কাফেলার লাইন লেগেছে, এত তুর্কি মোবাল্লিক এসেছে, অনেক তুর্কি মোবাল্লিক এসেছে। আচ্ছা, আমি এই যে ঘটনা বর্ণনা করলাম এর আরও একটি কারণ আছে। এখন আমরা যে মাজারে যাচ্ছি, যারা মাদানী চ্যানেলে ওই দৃশ্য দেখেছেন, এটি ওই কাফেলাতেই এমন একটি ঘটনা ঘটেছিল যা নির্বাক করে দেয়। আমরা এখন যাব হযরত আবু সাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজারে, রসুলের সাহাবী। আমরা ওনার মাজারে গেলাম, দোয়া করেছি। আমাদের কাফেলার প্রায় সবার চোখ অশ্রুসিক্ত ছিল। আমরা আমাদের দেশে ফিরে গেলাম। তখন সেখানে মাদানী চ্যানেলের এডিটর এডিট করতে বসলেন। তখন তিনি আমাকে কল করলেন, আব্দুল হাবিব ভাই আপনি আসুন। যখন আমি ওনার অফিসে গেলাম, তিনি বললেন আপনি এখানে কি দেখতে পাচ্ছেন? আমি বললাম এটি তো মনে হচ্ছে ক্যামেরাম্যানের হাত নড়ছে। বললেন না, ক্যামেরা নড়ছে না, সব পিকচার স্টিল আছে, মাজার শরীফ নড়ছে। তখন আমি বললাম না, এমন হতে পারে না। অতঃপর আমরা আরও কয়েকজনকে দেখালাম, সবাই বলল এই মাজার শরীফ মুভ করছে। তখন আমি ভয় পেলাম যে এর মানে কি, অর্থাৎ আজ পর্যন্ত কখনো এমনটি শুনিনি। অতঃপর আমির আহলে সুন্নতের সাথে পরামর্শ করেছি। আমির আহলে সুন্নত বললেন আমারও জানা নেই এর মানে কি, আমরা এটি অন এয়ার করিনি। এর কিছুদিন পরেই আমি মদিনা শরীফে গেলাম। মদিনা শরীফে আমি অনেক বড় একজন তুর্কি আলিমের দেখা পেলাম। আমি ওনাকে এই ভিডিও দেখালাম। তখন তিনি চোখের পানি ছেড়ে কাঁদতে লাগলেন এবং তিনি বললেন আপনাদের যারা কাফেলার সদস্য ছিলেন ওনাদের উপস্থিতি কবুল হয়েছে। আর এই সাহাবী বলতে পারেন যে এটি ইশারা দিয়েছেন এই ঘটনার মাধ্যমে। অতঃপর আমরা এটিকে মাদানী চ্যানেলে দেখিয়েছি, কোটি কোটি লোক এই ভিডিও দেখেছে। আচ্ছা, ওই সময় দাওয়াত ইসলামের কাছে কোনো জায়গা ছিল না, কোনো ইজতিমা ছিল না, এখানে কোনো মোবাল্লিক ছিলেন না। কিন্তু সেই দোয়া সাহাবীদের, সেই ফাইজান, আমার মুর্শিদের দোয়া করা আজ আমার সাথে, আমরা তিনজন তো সাক্ষী আছি, হয়তো আরও কেউ আছেন ওই কাফেলার। আমি এটি বলতে চাইছি, হিম্মতে মর্দা মদদে খোদা। আমরা এটা ভাবছিলাম, ভাই কোথায় যাব, কে জায়গা দেবে, কোথায় খাবার খাবো, কোনো সমস্যা নেই, আমার মসজিদের হাট ওঠানো আছে। দাওয়াত ইসলামের জন্য দুনিয়া অপেক্ষা করছে, আপনারা অগ্রসর হন ইনশাআল্লাহ, কল্যাণই কল্যাণ। সারা দুনিয়ায় গিয়ে মাদানী কাজ করব ইনশাআল্লাহ আজ্জাওয়াজাল। এখন সেই সাহাবীর মাজারে যাই।
ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভজন।
सबसे औला आला हमारा नबी, सबसे बाला आला हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का
আমাদের জীবনের যেই তুচ্ছ নগণ্য নেক আমল রয়েছে, নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে হাদিয়াতান, তোহফাতান, আকিদাতান পেশ করছি, কবুল করো। প্রিয় নবীর ওসিলায় সকল আম্বিয়া কেরাম, সকল সাহাবে কেরাম, বিশেষত হযরত আবি শাইবা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আহমদ আল আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুর্কিয়েতে যত সাহাবা, আউলিয়া, আম্বিয়া দাফন আছেন, ওনাদের সকলের রুহে পেশ করছি, কবুল করো। প্রিয় নবীর মা বাবা, সোহাদায়ে কারবালা, সোহাদায়ে বদর, সোহাদায়ে উহুদের দরবারে পেশ করছি, কবুল করো। সকল আউলিয়ায়ে কামিলিন, সকল মুসলিমিন, সকল মুসলিমাত, বিশেষ করে আমাদের সকলের যেসব আত্মীয় এই দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের রুহে পেশ করছি, কবুল করো। হে রব্বে করিম, আমরা গুনাহগারদের ওই পবিত্র দরবারে উপস্থিতিকে কবুল করো। আমাদের সগীরা কবিরা গুনাহ মাফ করো। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমস্ত উম্মতকে ক্ষমা করো। আমাদেরকে হিংসুকের হিংসা থেকে বাঁচাও, কুদৃষ্টিকারীদের কুদৃষ্টি থেকে বাঁচাও, শয়তানের অনিষ্টতা থেকে বাঁচাও, জাদুটোনার অনিষ্টতা থেকে বাঁচাও, জমিনি এবং আসমানি বিপদ থেকে বাঁচাও, ভূমিকম্প, ঘূর্ণিঝড়, মহামারী থেকে বাঁচাও।
তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
হযরতে আবু বকর
জান্নাতি জান্নাতি,
হযরতে ওমর ফারুক
জান্নাতি জান্নাতি,
ওসমান গনি
জান্নাতি জান্নাতি,
হযরতে মৌলা আলী
জান্নাতি জান্নাতি,
নবীর সকল সাহাবী
জান্নাতি জান্নাতি।
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من عرب ومن عجم.
مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم.
هو الحبيب الذي ترجى شفاعته هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم.
Davet-i İslami Allah Resulüne uymak ve Allah Resulüne uymaya çağırmakla vazifeli amel eden bir topluluk.
দাওয়াতে ইসলামী সাহাবায়ে কিরামের ঐসব সুন্নাতকে অনুসরণ করে এবং সতেজ করে।
Davet-i İslami o sahabe-i kiramın yaptıklarını hatırlatıyor ve sürekli canlı tutmaya çalışıyor. Canlı.
প্রিয় ইসলামী ভাইয়েরা, ইশক রসুলের একটি দলিলও এ রয়েছে যাকে মোহাব্বত করা হয়, তার অনুসরণ করা হয়, তার আনুগত্য করা হয়, তার অনুকরণ করা হয়।
Evet, muhabbetin bir delili de kıymetli kardeşler, uymak, dinlemek, itaat etmektir.
দাওয়াতে ইসলামী আমাদেরকে জানিয়েছে, হে আশিকানে রসুল, হে রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইশক মোহাব্বতকারীগণ, তোমাদেরকে মুবারকবাদ। তোমাদেরকে আল্লাহ তাআলা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইশক মোহাব্বতের নিয়ামত দান করেছেন।
আল্লাহর দয়া এমন হবে সারা জাহাতে, আল্লাহর দয়া এমন হবে সারা জাহাতে। হে দাওয়াতে ইসলামী তোমার সুনাম হয়ে যা।
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, ফজরের নামাজ সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজায় ওনার মাজারের পার্শ্ববর্তী যে মসজিদ আছে সেখানে আদায় করতে যাচ্ছি, অতঃপর সেখানে জিয়ারত হবে ইনশাআল্লাহ। তো আলহামদুলিল্লাহ, দুনিয়ার যেখানেই যান, যদি সেখানে নবীদের, সাহাবীদের, অলিদের মাজার থাকে তাহলে ওই সকল মহান ব্যক্তিদের কদমে যাওয়া উচিত। আর আমরা তো সেই মহান ব্যক্তির কদমে যাচ্ছি যিনি মেজবানে রসুল, সুবহানাল্লাহ, যিনি নবী পাককে আপ্যায়ন করেছেন, তিনি মহান এক ব্যক্তি। এছাড়াও ইস্তাম্বুলে এবং বিশেষত তুর্কিতে জায়গায় জায়গায় আউলিয়ায়ে কিরামের, সাহাবায়ে কিরামের, এমনকি আম্বিয়ায়ে কিরামের মাজার শরীফ রয়েছে। বলতে পারেন যে বড়ই মোবারক ভূমি এটি এবং আশিকানে রসুলের দেশ। ইনশাআল্লাহ আরও কিছু জায়গায় জিয়ারত করব। এরপর আলহামদুলিল্লাহ হযরত সৈয়দুনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং অন্যান্য সাহাবায়ে কিরামগণের মাজারে উপস্থিত হয়েছে।
আল্লাহ তাআলার দান এই দাওয়াত ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াত ইসলামী। রহমতের করুণা এই দাওয়াত ইসলামী, রহমতের করুণা এই দাওয়াত ইসলামী, শয়তানের যাতনা এই দাওয়াত ইসলামী, এই দাওয়াত ইসলামী।
আল্লাহ তাআলার।
আলহামদুলিল্লাহ আজ্জাওয়াজাল, আজ মাদানী কাফেলার সাথে বিভিন্ন দেশের ইসলামী ভাইদের সাথে আমরা সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর রওজার বাহিরে দাঁড়িয়ে আছি। এই মাত্র মসজিদে নামাজ পড়েছি সকালবেলা, আর সকাল সকাল সাহাবায়ে রসুল, মেজবানে রসুলের কদম উপস্থিত হতে পারলে সেই দিনটি কতই না ভালো কাটবে। তো আলহামদুলিল্লাহ এখানে একটি খুবই অলৌকিক হজরতের একটি কারামত খুবই প্রসিদ্ধ। আর ঘটনা এমন, যখন এই কুস্তুনতুনিয়া, যাকে আমরা ইস্তাম্বুল বলি, এটি বিজয় হলো, ওই সময় সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার কোথায় কারো জানা ছিল না। তখন আক শামসুদ্দিন নামক বুজুর্গ, যিনি সুলতান ফাতিহের পীর ও মুর্শিদ ছিলেন, তিনি স্বপ্নে এখানে এসে যখন কাশফের মাধ্যমে দেখলেন এবং হযরত সৈয়দনা আবু আইয়ুব আনসারী ওনার স্বপ্নে এসে বললেন, কুস্তুনতুনিয়ার প্রাচীরের নিকট এই বৃক্ষের পাশে আমার মাজার রয়েছে। অতঃপর তিনি এসে সে মাজার খুঁজে বের করেন। অতঃপর সুলতান ফাতিহকে জানানো হয় আর বলা হয় যে এই বৃক্ষ প্রথমে এত বড় ছিল না, ছোটই ছিল হয়তো, যা মাজার শরীফের একদম কাছে ছিল। নিদর্শন স্বরূপ এই বৃক্ষ এখনো বিদ্যমান আছে। সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই স্বপ্নে তশরিফ এনে বলেছিলেন, এই বৃক্ষের নিকটে আমার মাজার অবস্থিত। আর সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কতই না শান, তিনি ওই মহান ব্যক্তি যার ঘরে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হিজরত করে মদিনা শরীফে তশরিফ আনেন তখন ওনার ঘরেই অবস্থান করেছিলেন। এই জন্য ওনাকে মেজবানের রসুল বলা হয়। নবী পাক থেকে অনেক দোয়া নিয়েছেন, প্রিয় নবীর অনেক খিদমত করেছেন। তিনি মদিনা ছেড়ে ইস্তাম্বুল কেন এলেন, এখানে কেন তশরিফ আনলেন, এটিও একটি ঐতিহাসিক ঘটনা। সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ প্রিয় নবীর নিকট ওই হাদিস শুনেছিলেন, যারা কুস্তুনতুনিয়াকে বিজয় করবে। হাদিসে পাকের সারমর্ম হলো, কুস্তুনতুনিয়াকে বিজয়কারী যারা ওই কাফিলায় শরিক হবে তারা সকলেই জান্নাতি হবে। সাহাবায়ে কেরাম যদিও নবী পাকের সোহবত প্রাপ্ত ছিলেন, মদিনা শরীফে বসবাস করতেন, কিন্তু জান্নাতের ওই সুসংবাদ পাওয়ার জন্য অনেক সাহাবায়ে কেরাম, শুধুমাত্র সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু নয়, অনেক সাহাবায়ে কেরাম এখানে তশরিফ আনেন। কিন্তু আল্লাহর শান দেখুন, এই যে বিজয় আর কুস্তুনতুনিয়া যে বিজয় হয়েছে তা সুলতান ফাতিহ রহমতুল্লাহ আলাইহির নসিবে এসেছে। এর থেকে একটি বিষয় আমরা শিখতে পারি, সাহাবায়ে কেরাম আলাইহিম রিদওয়ানগণ যখনই কোনো নেকির সুযোগ পেতেন, কোনো ফায়দা দেখতে পেতেন যে আখিরাতের কোনো ফায়দা হোক, এর জন্য সফর করতেন, এর জন্য স্ট্রাগল করতেন। এবং অনেক সাহাবায়ে কেরাম এমন আছেন যাদের মাজার ইস্তাম্বুলে এবং এই প্রাচীরের পাশে এই জন্যই আছে। ওনাদের মাইন্ডসেট এমন ছিল যেন ওনারা হাদিসের সুসংবাদ প্রাপ্ত হয়। আমাদের জন্য শিক্ষা এটাই, যখন দিনের ফায়দা হবে, যখন আখিরাতের ফায়দা হবে, তো এর জন্য সফরও করা উচিত, চেষ্টাও করা উচিত এবং কিছু কোরবানিও দেওয়া উচিত। আমরা নর্মালি দুনিয়ার জন্য কোরবানি দিয়ে থাকি, দুনিয়ার জন্য সফর করি। আল্লাহ করুক আমরা যেন আমাদের হায়াতেই আমাদের আখিরাতকে সুন্দর করার জন্য সফর করতে কামিয়াব হয়ে যায়। আমরা মেজবানের রসুলের কদমে আছি, আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ করিম এই মহান কোরবানি এবং এই মহান ব্যক্তির উসিলায় আমাদের সবাইকে দ্বীনের সেবক হিসেবে কবুল করুন। আল্লাহ আমাদের থেকেও এমন কাজ নিয়ে নিক যা আমাদের মাগফিরাতের মাধ্যম হবে।
তুমি যদি হতে চাও প্রিয় ভাজন, ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভাজন।
হে রব্বে করিম, আমরা গুনাহগারদের এই পবিত্র দরবারে উপস্থিতিকে কবুল করো। হে আল্লাহ, মেজবান রসুলের কদম উপস্থিত আছি, ওনার কদমের ওসিলা আমাদেরকে রসুলের পাকের কদমে পৌঁছিয়ে দাও। হে আল্লাহ, নবী পাক ওনার উপর যতটা সন্তুষ্ট ছিলেন, আল্লাহ আমাদেরকে প্রিয় নবীর সন্তুষ্টি নসিব করো। হে আল্লাহ, নবী পাক ওনার ঘরে তশরিফ এনেছেন। হে আল্লাহ, আমাদের জীর্ণ শীর্ণ ঘরে, আমাদের গুনাহে পূর্ণ অন্তরেও নবী পাকের রহমত নসিব করো।
रहे उनके जलवे, बसे उनके जलवे, मेरा दिल बने यादगारे मदीना।
হে আল্লাহ, আমাদের তুর্কিতে দাওয়াত ইসলামীর উন্নতি দান করো, মেজবানে রসুলের ফয়জান নসিব করো, আমাদের গুনাহকে মাফ করো, আমাদের ভুল ত্রুটিকে মাফ করো। হে আল্লাহ, আমাদের মা বাবাকে ক্ষমা করো।
ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভাজন।
بفضل الله تبارك وتعالى نحن في قافلة المدينة، في قافلة الدعوة إلى الله عز وجل. أكرمنا الله تبارك وتعالى بعد افتتاح المركز الرئيسي لجمعية فيض المدينة. جئنا وصلينا الفجر في جامع سيدنا أبي أيوب الأنصاري الصحابي الجليل خالد بن زيد رضي الله تبارك وتعالى عنه. وجاء المشايخ من أنحاء العالم، من دول شتى ومن أماكن بعيدة، ليزوروا سيدنا أبا أيوب الأنصاري رضي الله تبارك وتعالى عنه. وانظروا أيها الأحبة إلى هذا المشهد الجليل، إلى هذا الحب للصحابة الكرام، إلى هذه النفحات. نحن في أجواء مليئة بالإيمان، مليئة بحب النبي الكريم العدنان صلى الله عليه وسلم. أكرمنا الله تبارك وتعالى بالاجتماع على حبه وحب حبيبه صلى الله عليه وسلم وخدمة دينه. نسأل الله تبارك وتعالى أن يقبلنا مع المقبولين بجاه النبي الأمين صلى الله عليه وآله وصحبه وسلم. وإليكم هذه المشاهد المباركة، بارك الله فيكم.
ভালোবাসো তারে যিনি হয়েছে তার প্রিয় ভাজন।
এই সফরের সময় জামিয়াতুল মদিনা ইউকের প্রায় 150 ছাত্র তশরিফ এনেছেন, যাদের জন্য প্রশিক্ষণ এবং বয়ানের কার্যক্রম অনুষ্ঠিত হয়।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর দান এই দাওয়াতে ইসলামী, আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী।
আপনারা আলিম হচ্ছেন, আপনাদের জীবনে ভদ্রতা থাকতে হবে, আপনার পোশাকে ভদ্রতা থাকতে হবে, আপনার কথায় ভদ্রতা থাকতে হবে, আহারে ভদ্রতা থাকতে হবে। এক ব্যক্তি প্রিয়নবীর দরবার উপস্থিত হয়ে কাঁপতে লাগলো।
मैनू शौक मदीने जावन दा, मेरे दिल विच हसरत होर नहीं, आका तेरी मर्जी है साडा ते कोई जोर नहीं, आका तेरी मर्जी है साडा ते कोई जोर नहीं। मेरी अकल भी नहीं, मेरी शक्ल भी नहीं, मैनू यार मनाउण दा ढंग भी नहीं, मेरी अकल भी नहीं, मेरी शक्ल भी नहीं, मैनू यार मनाउण दा ढंग भी नहीं, मेरा इश्क भी रूमी वर्गा नहीं, मेरा इश्क भी रूमी वर्गा नहीं, मेरी जामी वर्गी डोर नहीं, पर मैनू शौक मदीने जान दा, मेरे दिल विच हसरत होर।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী। আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
রহমতের করুণা এই দাওয়াত ইসলামী। তুমি যদি হতে চাও খোদার প্রিয় ভাজন, ভালোবাসো তারে, যিনি হয়েছে তার প্রিয় ভজন।
या रसूल अल्लाह सलामुन अलैहि, या हबीब अल्लाह सलामुन अलैहि, या नबी अल्लाह सलामुन अलैहि, या नूर अल्लाह सलामुन अलैहि। कोई हुस्न अमल पास मेरे नहीं, फंस न जाऊं क़यामत में मौला कहीं। ऐ शफ़ी उमम लाज रखना तुम ही, तुम पे हर दम करो दुरूद सलाम या रसूल अल्लाह सलाम अलैहि, या हबीब अल्लाह सलाम अलैहि। साहिब मज़ार।
সাহিবে মাজারের ফয়েজ ও বরকত দ্বারা আমাদেরকে ধন্য করো। হে আল্লাহ, আমাদের তুর্কিতে দাওয়াত ইসলামীকে অধিক উন্নতি দান করো। হে করিম, আমাদের থেকেও দ্বীনের কাজ নিয়ে নাও, তোমার দরবারে কবুল করো। সাহাবায়ে কেরামের উসিলায় আমাদেরকে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মোবারক দৃষ্টিতে রাখো। প্রিয় নবীকে আমাদের উপর সন্তুষ্ট রাখো। এমন কাজ নিয়ে নাও যার ফলে নবী পাক সন্তুষ্ট হয়ে যাবেন। ইনি হলেন হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু, আর ওনার মাজার শরীফ যেভাবে পাওয়া গেছে সেই ঘটনাটিও খুব অলৌকিক। এখানে কিছু বিল্ডিং কিংবা পুল ইত্যাদি নির্মাণ হচ্ছিল, তো যারা বুলডোজার চালক ভাইয়েরা ছিলেন তারা আসতেন, কিন্তু বুলডোজার এখান থেকে সরে যেত, সামনে আসতো না। অনেকবার এমন হয়েছে। অতঃপর তারা স্বপ্নে হজরতের জিয়ারত করলেন, আমি রসুলের সাহাবী কাব বিন মালিক, আর আপনারা আমার কবরের বুলডোজার নিয়ে আসছেন। অতঃপর তারা ওই জায়গাকে খনন করলো, তখন হজরতের পা মোবারক দৃষ্টিগোচর হলো। তারপর তার উপর হয়তো কোনো আঘাত লেগেছিল, যার ফলে তাজা রক্ত বের হতে লাগলো। অতঃপর এখানে মাজার শরীফ নির্মাণ হয় এবং এই মাজার আমাদের জন্য জিয়ারতের স্থান হয়। আল্লাহ করিম আমাদের দাওয়াত ইসলামীকে না শুধু তুর্কিতে বরং দুনিয়ার সকল দেশে অনেক উন্নতি দান করুক।
এইবার সফর ছিল মেজবান রসুল সাল্লাহ আলহি আসাল্লাম অর্থাৎ হজরত আবু আইয়ুব আনসারির দেশে ইস্তাম্বুল তুর্কি এবং আশিকান রসুলের দেশ চেচনিয়া। এমনিতে এয়ারপোর্টে খুব কাছের এরিয়া হিসেবে বিবেচিত, আর এই এলাকাকে আইয়ুব সুলতান এলাকা বলা হয়। শেখ আজিজ মাহমুদ হোদাই রহমতুল্লাহ আলহির মাজারে আমরা উপস্থিত হয়েছি। ইস্কুন্দার নামক যে এলাকা আছে সেখানে তিনি অনেক বড় একজন ওয়ালি ছিলেন। ইস্তাম্বুল থেকে এখন গ্রজনি, এটি চেচনিয়ার শহর, যেখানের উদ্দেশ্যে যাত্রা করছি।
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর।
اللهم إنا نسألك المعافاة في الدنيا والآخرة.
আল্লাহ তাআলার দান এই দাওয়াতে ইসলামী, প্রিয় নবীর অনুদান এই দাওয়াতে ইসলামী।
আপনারা এই মসজিদের সৌন্দর্য দেখুন এবং এই মসজিদে যে ডিজাইন করা হয়েছে তা দেখুন।
I will reach out to people all over the world to spread the sunnah. My life can be sacrificed for my Murshid's sake.